নমস্কার, আমি সোনালি। আজকে আমি একদম ঘরোয়া পদ্ধতিতে চাউমিন বানাবো, চলুন দেখা যাক। এখানে নুন দিয়ে সিদ্ধ করে নিয়েছি চাউমিন, আর নিয়েছি পেঁয়াজ কুচি, গাজর কুচি আর লঙ্কা কুচি, আর লাগবে দুটো ডিম। আপনারা চাইলে ক্যাপসিকাম কুচি, বিনস কুচি দিতে পারেন, এগুলো আমার কাছে নেই, ওই জন্য আমি দিইনি। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিয়েছি সাদা তেল। এবার সবজিগুলো ভেজে নেব। সবজি ভাজা হচ্ছে, এর মধ্যে সামান্য একটু নুন দিয়ে দেবো। সবজি ভাজা হয়ে গেছে, আমি এক সাইড করে নিয়েছি। তেলের মধ্যে এবার দুটো ডিম ফেটিয়ে দিয়ে দেবো। সামান্য একটু নুন দিয়ে দেব। এবার সব একসঙ্গে মিশিয়ে নেব। হালকা একটু ভেজে এরপর চাউমিনটা ঢেলে দেবো। চাউমিনটা ঢেলে দিয়ে সব কিছু একসঙ্গে মিশিয়ে নেব। মিশিয়ে কিছুক্ষণ রান্না করতে থাকবো। এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলে রেডি হয়ে যাবে। রেডি আমাদের চাউমিন। এবার প্লেটে ঢেলে নেব। আমাদের চাউমিন খাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে, দেখুন।